ঝড়ে বক মরে ফকরি কেরামতি বাড়ে, ঠিক সেম জিনিসটা কিন্তু আজকে ভারতীয়রা একদম খাতা কলমে দেখিয়ে দিয়েছেন আমাদের চোখের সামনে। খেয়াল করে দেখবেন, যদি কুলদীপ যাদবের আগের ম্যাচে একটু ভালো বোলিং করতে পারতেন আর যদি মিচেল মার্শ তার প্রতি একটু দয়াশীল আচরণ দেখা দেন, তাইলে কি আজকে ওয়াশিংটন সুন্দর দলে ঢুকতে পারতেন? আর যদি তিনি দলে ঢুকতে না পারতেন তাহলে কিভাবে তেইশ বলে উনপঞ্চাশ রানে একটা ঝড় ইনিংস খেলতে পারতেন? আবার দেখেন আর্শদীপ সিং এই প্লেয়ারটিকে তার বেঞ্চে বসে রাখছিল। আমরা কিন্তু কয়েকদিন যাবত বলে আসতেছিলাম যে আপনি ভারতের সবচেয়ে ভালো বোলার জাসপ্রীত বুমরার পরে, তাইলে আপনি কেন বেঞ্চে বসে আছেন? এ কথাটা হয়তোবা গৌতম গম্ভীরের কানে অন্য কোনো মাধ্যমে পৌঁছে গেছে। খেয়াল করে দেখবেন আজ কিন্তু দলের সাথে ঢুকছেন, প্রথম ওভার উইকেট, দ্বিতীয় ওভার উইকেট, তৃতীয় ওভার তার একটা ক্যাচ পিস, এমনকি চতুর্থ ওভারে তিনি আরেকটা উইকেট তুলে নিয়েছেন। তার মানে কি তিনি তিনটে উইকেট তুলে নিয়েছেন। এই একজন বলার আর জাসপ্রীত বুমরা ছাড়া কোনো বলারই কিন্তু আজকে ভালো বল করতে পারেনি। যদিও প্রথম দুইটা উইকেট কিন্তু খুব দ্রুত পড়ে গেছে, ট্রাভিস হেড এবং মিচেল মার্শ যদি টপ টপ করে পড়ে যায়, সুতরাং বুঝতেই পারতেছেন অস্ট্রেলিয়ান ব্যাটিং কিন্তু তুলনামূলকভাবে দুর্বল হয়ে যায়। কিন্তু যখন টিম ডেভিড আজকে তেইশ বলে একটা পঞ্চাশ করে ফেলে, এমনকি নিচের দিকে মার্কাস স্টয়নিস আরেকটা পঞ্চাশ করে ফেলে, তখন কিন্তু একশো ছিয়াশি রান কিন্তু একটা পাঁচ সমান রান কিন্তু মনে হতে পারে ভারতের কাছে। অক্ষর প্যাটেল বোলিং করতে আসলেন, আর যখন তার বিরুদ্ধে যখন টিম ডেভিড একশো উনত্রিশ মিটারের ছক্কা মারলেন, এটা থেকে কিন্তু ভারতের ক্যাপ্টেন একটু ভয় পেয়ে গেলেন। এটা কিন্তু সত্যি কথা। কারণটাকে দেখেন, ওয়াশিংটন সুন্দর কিন্তু শুধুমাত্র ব্যাটিংয়ের জন্য না হয় নাই, এটাকে আপনারা মানেন? যদি ব্যাটিংয়ের জন্যই না হয় তাহলে কিন্তু এটা অন্য কথা। আমি বলতে চাই তাকে কিন্তু অ্যাজ এ অফব্রেক বলার হিসেবে কিন্তু দলে নেওয়া হয়েছিল, কিন্তু তিনি বল করার সুযোগই পায় নাই। কারণ কি, যদি একজন বামাতি বলারের বিরুদ্ধে যদি একশো উনত্রিশ মিটারের ছক্কা মারা পসিবল হয়, off break bowler right hand batsman কোন ধরনের ছক্কা মারতে পারেন? সুতরাং বুঝতেই পারতেছেন এই ভয় কিন্তু তাকে বলে দেওয়া হয়নি। খেয়াল করে দেখবেন ভারতের পঞ্চম বলার ষষ্ঠ বলার যারা আছে তাদের প্রতি কিন্তু আজকে অস্ট্রেলিয়ার কোনো ধরনের মায়া দয়া দেখায়নি। তিন ওভারে সম্ভবত দিয়েছেন তেতাল্লিশ রান। কার কথা বলতেছি? শিবম দুবে, এমনকি অভিষেক শর্মা একেবারে চোদ্দ রান, এমনকি অক্ষর প্যাটেল তিনিও সম্ভবত চল্লিশের কাছাকাছি রান দিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন কেউ কিন্তু ভালো বোলিং করতে পারে না। এমনকি বরুণ চক্রবর্তী তিনি কিন্তু একটু ভাইটাল রোল প্লে করেছেন, কারণ কি তিয়াত্তর রানের সময় তিনি টপ টপ করে এক ওভার দুইটি উইকেট ফেলে দিয়েছেন, কিন্তু তাকেও কিন্তু ছাড় দেওয়া হয়নি। এর পরের ওভারে কিন্তু সম্ভবত দুইটি ছক্কা তিনি খেয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা কিন্তু যাকে পেয়েছেন তাকে কিন্তু মেরেছেন। ভারতীয় বোলিং কিন্তু তুলনামূলকভাবে দুর্বল। একটা জিনিস কি, যদি ঝড়ে বক না মরতো তখন কিন্তু অনেকে আছে প্রশ্ন তুলতেন যে ওয়াশিংটন সুন্দরকে কেন দলে নেওয়া হলো? কারণটা কি, তিনি যদি রান করতে না পারতেন তিনি তো বল করার সুযোগ পেলেন না, আর যদি তিনি রানও করতে না পারতেন আপনারাই প্রশ্ন করতেন যে কেন এই প্লেয়ারটিকে দলে নেওয়া হলো, তিনি তো বলও করতে পারলেন না, তিনি ব্যাটও করতে পারলেন না, তাইলে তো হার্ষিত রানাই ভালো ছিল। এই প্রশ্নটার উত্তর আপনারা কিন্তু দিয়ে যাবেন। খেয়াল করে দেখেন অস্ট্রেলিয়ান কন্ডিশনে কিন্তু তিনজন প্রিমিয়াম পেস বোলার কিন্তু অবশ্যই খেলানো উচিত, আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা, হর্ষিত রানা। এরপরে আপনি বরুণ চক্রবর্তীকে খেলাইছেন, উপর থেকে আপনাকে শিবম দুবে প্লাস হচ্ছে আহ অক্ষর প্যাটেল মিলে কিন্তু আপনাকে বোলিং করে দিতে পারতো। যেহেতু আপনি ওয়াশিংটন সুন্দরকে নিয়ে গেছেন, যদি তিনি আজকে রান করতে না পারতেন তখন কিন্তু আপনাদেরকে প্রশ্নের সম্মুখীন হতো কেন তাকে এই সিলেকশন করা হয়েছে, যেহেতু আজকে করে হয়ে গেছে, রান করতে পারছে, এখন কিন্তু এই প্রশ্নটা আর কেউ তুলবে না। সুতরাং বুঝতেই পারতেছেন কেন আমি প্রথমে এই কথাটা বলেছিলাম, আমার ভুল ক্ষমা করবেন। এখন ভারতীয়রা কিন্তু আজকে ভালোই ব্যাটিং করতে পারছে, কিন্তু শুভমন গিল কিন্তু ওই ধরনের টাচে আমরা কিন্তু খেয়াল করতে পারতেছেন। এশিয়া কাপ থেকে দেখেন তিনি যখনই দলের সাথে যুক্ত হয়েছে অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন, তখনই কিন্তু তাকে ওপেনিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওপেনিংয়ে পাঠিয়ে দেওয়ার পরে কিন্তু স্যামসনের জায়গাটা কিন্তু নড়বড় হয়ে গেছে, তিনি কিন্তু দলের সাথে যুক্ত নাই। এটার কারণে কিন্তু আজকে জিতেশ শর্মা কিন্তু আজকে খেলতে পারছেন, তিনি কিন্তু মোটামুটি ভালোই খেলছেন, তার পারফর্ম নিয়ে কিন্তু আমার কোনো ইস্যু নেই। কিন্তু কথা হচ্ছে উপরে যে তাকে ঢুকানো হলো, স্যামসনকে যে বের করা হলো, কিন্তু টপ অর্ডার থেকে তো ওই ধরনের রান কিন্তু তিনি করতে পারতেছে না। টি টোয়েন্টিতে তার ওই ধরনের কিন্তু মানে খাতা কলমে ওই ধরনের বড় রান, মানে আইপিএল যদি আপনি বাদ দেন, আইপিএল যদি বাদ দেন ওই ধরনের কিন্তু আন্তর্জাতিক ফরম্যাটে ওই ধরনের কিন্তু তার কিন্তু রান নাই। সুতরাং বুঝতেই পারতেছেন অদূর ভবিষ্যতে যে ভারতের এটা নিয়ে একটা ঝামেলা তৈরি হতে পারে, সেটা কিন্তু একটা বড় একটা ইস্যু। কারণ কি আপনি হয়তোবা এখন বলতে পারতেছেন যে স্যামসন তার বয়স হয়ে গেছে, আমরা ভবিষ্যতে চিন্তা করতেছি, তিনি টেস্টের ক্যাপ্টেন, ভবিষ্যতে ওডিআই ক্যাপ্টেন হয়ে গেছেন, এখন তো তাকে অন্যভাবে আমাদের ট্রিট করতেই হচ্ছে। কিন্তু একজনকে ট্রিট করতে গিয়ে যে আপনি পুরো দলের ব্যালেন্স নষ্ট করতে চাচ্ছেন সেটা কিন্তু কোনোভাবে সম্ভব না। দেখেন আপনি যখনই গিলকে ওপেনিংয়ে পাঠাচ্ছেন তখনই কিন্তু একজন একজন করে ব্যাটসম্যান নিচে নামতে হচ্ছে, তখন কিন্তু তিলক বর্মা যদি পাঁচ নম্বরে নামে তখন কিন্তু তিনি ব্যাট করতে পারতেছেন না। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু দলের জন্য একটা সমস্যা। এখন ভারত পরবর্তী ম্যাচে কোন ধরনের পরিবর্তন আনতে পারে, দেখেন ভাই আজকে ওয়াশিংটন সুন্দর ভালো খেলে ফেলছে, কিন্তু এর পরের ম্যাচে যে ভালো খেলতে পারবে সেটা কিন্তু কোনো গ্যারান্টি আপনি দিতে পারতেছেন না। এখন তুলনা হয়ে যাবে কার মাঝখানে জানেন? এখন হয়ে যাচ্ছে এর আগের ম্যাচের কারণে কিন্তু বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদবের মাঝখানে একটা টক্কর হয়ে গেছে। এর কারণে কিন্তু দেখেন আজকে কিন্তু বরুণ চক্রবর্তী খেলতে পারছে, কুলদীপ যাদব বেঞ্চে বসে আছে। যেহেতু এখন ওয়াশিংটন সুন্দর আজকে ভালো খেলতে পারছে, এমনকি অক্ষর প্যাটেল আজকে ভালো বোলিং করতে পারে নাই, এই কারণে কিন্তু হইতে পারে পরবর্তী ম্যাচে আমরা ওয়াশিংটন সুন্দরকে দেখতে পারি আর তার জায়গায় বেঞ্চে বসে থাকতে পারেন অক্ষর প্যাটেল। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতীয় দলের এত ধরনের কম্পিটিশন, যদি একজন প্লেয়ার আজকে ভালো খেলে ফেলে তাহলে পরের দিন আরেকজন প্লেয়ারকে বেঞ্চে বসে থাকতে হবে। তা না হলে আপনি কুলদীপ যাদবের কথা চিন্তা করেন, যেখানে ওয়াশিংটন সুন্দরের জায়গা দখল করে ফেলছে, এমনকি তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ভালো খেলতেছেন, তিনি এশিয়া কাপে ভালো খেলেছেন, এমনকি এশিয়া কাপের মঞ্চে প্রত্যেকটা ম্যাচে কিন্তু তার বল কিন্তু আনপ্লেয়েবল ছিল। সুতরাং বুঝতেই পারছেন কন্ডিশন ম্যাটার করে, তার ফর্ম ম্যাটার করে, যদি একজন প্লেয়ার কয়েকটা ম্যাচ খারাপ খেলে তখন কিন্তু ভারতীয় দল থেকে ছিটকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা জাগে। কিন্তু শুভমন গিলের পজিশনটা নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হবে অদূর ভবিষ্যতে, আপনাকে তো এটা নিয়ে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।